সাথীরা, বলা হয় যে শ্রীমদ্ ভগবদ গীতা শুধু ধর্মের জন্য নয়, এটি পৃথিবীর প্রত্যেকটা মানুষের পড়া ও জানা উচিত, যাতে সেই ব্যক্তি তার জীবনে সুখ, শান্তি ও সাফল্য লাভ করতে পারে। গীতায় মোট আঠারোটি অধ্যায় রয়েছে এবং আঠারোটি অধ্যায়ে মোট সাতশোটি শ্লোক রয়েছে, যা সংস্কৃত ও শুদ্ধ বাংলা ভাষায় লেখা। তাই সবার পক্ষে পড়া ও বোঝা একটু কঠিন হয়ে দাঁড়ায়। আর তাই আজ থেকে পর পর কয়েকটি ভিডিওতে আমি আপনাদের সাধারণ বাংলা ভাষায় শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোকগুলি জানাবো, যা শুনলে আপনি খুব সহজেই গীতার প্রকৃত অর্থ সহজেই বুঝতে ও উপলব্ধি করতে পারবেন। কুরুক্ষেত্রের রণভূমিতে পাণ্ডব পুত্র arjun কে শ্রীকৃষ্ণ যা বলেছিলেন তাই গীতা। সেই কথোপকথন সাধারণ ভাষায় আপনাদের জানাবো। তাহলে চলুন শুরু করি। এক নম্বর, শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরে বিশ্বাস নেই, সেই ব্যক্তি কখনো জীবনে সুখ ও সাফল্য লাভ করতে পারে না। দু নম্বর, কে কি করছে, কেন করছে এবং কিভাবে করছে, এইসব থেকে যত দূরে থাকবে ততই তুমি সুখী হতে পারবে। তিন নম্বর, একজন বিবেকবান মানুষ যখন সম্পর্ক টিকিয়ে রাখা বন্ধ করে তখন বুঝতে হবে যে তার আত্মসম্মানে কোথাও আঘাত লেগেছে। চার নম্বর, মোহ বা টান তার উপর অনুভব করো যার উপর তোমার অধিকার রয়েছে, আর যার উপর তোমার অধিকার নেই তার উপর তোমার মোহ বা টান অনুভব করা একেবারেই উচিত নয়। পাঁচ নম্বর, যা হবার থাকে তা হয়েই থাকে, আর যা হবার নয় তা কখনোই হয় না। এই দৃঢ়তা যাদের মনে থাকে তারা কখনো চিন্তা করে না। কর্ম এমন একটি ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতে কাটতেই হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করো যাতে ফসল ভালো হয়। তাহলে বন্ধুরা, আজকের এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন। আর হ্যাঁ, সব সময় সুরক্ষিত ও নিরাপদে থাকুন। জয় শ্রীকৃষ্ণের জয়।